দেখলাম যে আমাদের অনেক তরুণ বন্ধুরা ব্রিগেডিয়ার সাখাওয়াতকে খুব গালাগাল করছে। উনি একটা কথা বলছেন যে ওখানে বসে প্যাচ লাগাইয়েন না, ওখানে বসে কথা বললেন না শেখ হাসিনাকে নিয়ে, এ বিএনপির শত্রু, এ আবার শেখ হাসিনাকে ভারতের কথা মতো আবার ক্ষমতায় বসানোর জন্য সে চক্রান্ত করছে।
দল ঠিক করেন,
This is very unfair thinking.
Awami League সরকারের পতন ও অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর পদত্যাগের হিড়িক চলছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে সকল ভিডিও ফুটেজগুলো দেখলেন এতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দেখলাম যে আমাদের অনেক তরুণ বন্ধুরা ব্রিগেডিয়ার সাখাওয়াতকে খুব গালাগাল করছে। উনি একটা কথা বলছেন যে ওখানে বসে প্যাচ লাগাইয়েন না, ওখানে বসে কথা বললেন না শেখ হাসিনাকে নিয়ে, আপনি দল ঠিক করেন, দরকার বাংলাদেশে আসেন, তো বাংলাদেশে আসেন, লিগ্যাল ফেস করেন, আইন ফেস করেন, এখানে থেকে সব কিছু করেন, কিন্তু ওখানে বসে প্যাচ লাগান না।
দল ঠিক করেন,
এই টোটাল কথাটার পুরো ব্যাখ্যা না বুঝে লোকজন গালাগালি করতেছে যে আগের বার 1/11-এর সময় সে বিএনপির অফিসে তালা লাগিয়েছিল, এ বিএনপির শত্রু, এ আবার শেখ হাসিনাকে ভারতের কথা মতো আবার ক্ষমতায় বসানোর জন্য সে চক্রান্ত করছে। This is very unfair thinking. এই সরকারের মধ্যে একমাত্র আসিফ নজরুল আর ওই রেজওয়ানা ছাড়া মানে মিডিয়ার সামনে কথা বলতে অভ্যস্ত ওরকম লোক কিন্তু নেই। তো কাজেই আর মিডিয়াতে দেখেন বিভিন্ন লোক কিন্তু এই শেখ হাসিনার পতন হয়েছে মিডিয়ার সাথে কথা বলতে গিয়ে, একটা প্রশ্ন এবং একটা উত্তর। আমাদের দেশের মানুষের পেটের মধ্যে যত গুড়াকৃমি আছে, আপনি পৃথিবীর কোনো দেশে এত গুড়াকৃমি পাবেন না। Because আমাদের ফুড অভ্যাসের কারণে অলওয়েজ দেখবেন যে everybody has the piles problem. আমাদের দেশের পাইলসের রুগী, এদেশের পাইলসের ডাক্তারদের মতো তো ধনী ডাক্তার পৃথিবীর কোথাও নাই, সারাক্ষণ শুধু চুলকাতে থাকে পশ্চাৎ দেশে। তো এই যে বাংলাদেশের যে অবস্থা, এখন আমাদের অনেককে চুলকাচ্ছে, আমরা স্থির থাকতে পারছি না।
মানে এই যে সংস্কারের কথা যে বলা হয়, অনেকে বলে যে যেই সিস্টেমে গেছে একজন শুধু শুধু শাসক পরিবর্তন হয়েছে বা ব্যক্তি পরিবর্তন হয়েছে, কিন্তু যে চর্চাগুলো সেগুলো আসলে পরিবর্তন হয়নি। এইবার কি আসলে সংস্কারের ক্ষেত্রে সেই জায়গাগুলোতে গুরুত্ব দেওয়া কতটা জরুরি আপনি বলে মনে করেন?
না, আদৌ জরুরি নয়। ওই কাজগুলো করতে গেলে বর্তমান সরকার বিপদে পড়বে। আমার কাছে মনে হয় যে এখানে যারাই কথাবার্তা বলেছেন, আমার কাছে মনে হয় ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেবের কথা আমার কাছে অধিকতর ম্যাচিউরড মনে হয়েছে, ম্যাচিউরড মনে হয়েছে এবং বোল্ড মনে হয়েছে। কেন বোল্ড মনে হয়েছে? দেখেন, নেলসন ম্যান্ডেলা যখন ক্ষমতায় এলেন, ক্ষমতা আসার পর দীর্ঘদিনের যে ক্ল্যাশ, এখন আওয়ামী লীগ বিএনপির মধ্যে যে ধরনের ক্ল্যাশ, এর চেয়ে ধরেন 1000 গুণ ক্ল্যাশ ছিল এএনসির সাথে, অন্য অন্য সরকারের সাথে, ডি ক্লার্কের সরকারের সাথে।
যে ক্লার্কের সরকার।
তো এরকম আমাদের দেশে এখন যে সামাজিক আনরেস্ট চলতেছে ওইরকম আনরেস্ট চলছিলেন। তো এএনসির যে যারা মিলিটারি উইংসটা ছিল, যখন তারা বিপ্লব করতো, তার সেটা ওনার ওয়াইফ উইনি ম্যান্ডেলা এটা নিয়ন্ত্রণ করতেন। তো যখন নেলসন ম্যান্ডেলা ক্ষমতায় আসলো, ক্ষমতা আসার পরে আমরা কিন্তু দেখে সারা পৃথিবী খুব আহত হয়েছিলাম, উইনিকে উনি তালাক দিয়েছিলেন, ডিভোর্স দিলেন। কারণটা কি? এর কারণ হলো তার বউ তার কথা শুনেনি আর তার বউয়ের কথা লোকজন শুনেনি, because ওই মানুষজন ম্যান্ডেলা চায়নি যে এরা সন্ত্রাস করুক, তার দলের লোকেরা সন্ত্রাস করুক, এই সন্ত্রাসীর যারা নেতৃত্ব দিয়েছে, হ্যাঁ, এই জন্য তার ওয়াইফকে তিনি ডিভোর্স দিলেন এবং গ্রাসা মার্শেলকে তিনি অন্য দেশ থেকে আর এক ভালো মহিলাকে এনে তিনি তার নিজের ঘরের বউ বানালেন।
বেরিয়ে এসে একটা করাপশনের অভিযোগ ছিল,
This is Nelson Mandela, the number one. Number two হলো যে রাষ্ট্রনায়ককে কতটা বোল্ড, নিজের যাকে জেলখানা থেকে বের করছে তার ওয়াইফ উইনি ম্যান্ডেলা, যার সঙ্গে তার প্রেমের, আপনি যদি মানে তার বই পড়েন, জীবনে পড়েন, মানে উইনির সঙ্গে তার প্রেমের কাহিনী শুনলে পাগল হয়ে যাবেন, কিন্তু দেশপ্রেমের স্বার্থে, দেশের স্বার্থে সে তার বউকে তালাক দিয়েছে। There is no other problem.
কোনো কনসিডার করেন?
হ্যাঁ, এরপরে হলো তার চিরপ্রতিদ্বন্দ্বী ডি ক্লার্ক, তিনি করলেন কি, তার সরকার, তিনি প্রেসিডেন্ট হলেন, ভাইস প্রেসিডেন্ট বানালেন তাকে। ঠিক সেম কাজ কিন্তু পাক ভারতে কিন্তু আকবর করেছিলেন, অর্থাৎ তিনি শের শাহের অর্থমন্ত্রীকে এনে তার নিজের অর্থমন্ত্রী বানিয়েছিলেন রাজা টোডরমলকে।
জি জি
এখন এখানে মূল ব্যাপার হলো, দেখলাম যে আমাদের অনেক তরুণ বন্ধুরা ব্রিগেডিয়ার সাখাওয়াতকে খুব গালাগাল করছে। উনি একটা কথা বলছেন যে ওখানে বসে প্যাচ লাগাইয়েন না, ওখানে বসে কথা বললেন না শেখ হাসিনাকে নিয়ে, আপনি দল ঠিক করেন, দরকার বাংলাদেশে আসেন, তো বাংলাদেশে আসেন, লিগ্যাল ফেস করেন, আইন ফেস করেন, এখানে থেকে সব কিছু করেন, কিন্তু ওখানে বসে প্যাচ লাগান না।
দল ঠিক করেন, হ্যাঁ
এই টোটাল কথাটার পুরো ব্যাখ্যা না বুঝে লোকজন গালাগালি করতেছে যে আগের বার 1/11-এর সময় সে বিএনপির অফিসে তালা লাগিয়েছিল, এ বিএনপির শত্রু, এ আবার শেখ হাসিনাকে ভারতের কথা মতো আবার ক্ষমতায় বসানোর জন্য সে চক্রান্ত করছে। This is very unfair thinking. মানে আগে একটা জিনিস হলো কি, আমি ধরেন এখানে কথা বলছি,
না, ইউটিউবের মাধ্যমে আসলে বিভিন্ন প্রচারণা চালানো হচ্ছে, অনেকে আবার শুধু হেডলাইন দেখেই আসলে মন্তব্য করছে,
রাইট, ধরেন আমি এখানে একটা কথা
পুরোটা পড়ছে না,
জি জি
বলছি, আমি পুরো কথাটা হয়তো আপনি আমাকে বলতে দিলেন না, একটা অংশের মধ্যে তার মুখে চলে গেলেন, ওটা অসম্পূর্ণ রয়ে গেল।
জি
অথবা দেখা গেল যে কথাটা পরিপূর্ণ বলেছি তার যে অংশটি একটা ইউটিউবার বা একটা পত্রিকার মনে হলো হেডলাইন করে দিয়ে দিল, রনি সাহেব এই কথা বলেছে। আমি মনে করি এখন সরকারের যে প্রতিটি বক্তব্য, সরকার যত কম বেশি মিডিয়াতে আসবেন, এই সরকারের মধ্যে একমাত্র আসিফ নজরুল আর ওই রেজওয়ানা ছাড়া মানে মিডিয়ার সামনে কথা বলতে অভ্যস্ত ওরকম লোক কিন্তু নেই।
জি
তো কাজেই আর মিডিয়াতে দেখেন বিভিন্ন লোক কিন্তু এই শেখ হাসিনার পতন হয়েছে মিডিয়ার সাথে কথা বলতে গিয়ে, একটা প্রশ্ন এবং একটা উত্তর। এবং পরবর্তীতে আমার সাথে দুটো টকশো করেছে জাস্টিস মানিক, এই জাস্টিস মানিকের কথা গালাগালির কারণে আগে যা ছিল ওই সইগুলোর উপর ঘি পড়েছে, মানে কেরোসিন তেল পড়েছে, জাস্টিস মানিকের গালাগালি, পুরা ছাত্ররা উত্তাল হয়ে গেল।
জি জি
একই অবস্থা এখন, কথা কম কাজ বেশি, this is time for action, সেই কাজগুলো তাদেরকে করতে হবে, এটা হলো প্রথম।
কাজ বেশি।
দ্বিতীয় আমার যেটা বলছি সেটা হলো এখানে পলিটিক্যাল ব্যালেন্স, মানে রাজনীতির যে ব্যালেন্স, যে ভুলটা আওয়ামী লীগ করেছে, তারা 15 বছর যাবৎ সর্বশক্তি দিয়ে বিএনপি এবং জামাতকে নির্মূল করার চেষ্টা করেছে।
জি
নিজেদের 35% সাপোর্টার, আরও 10% অ্যালাইড সাপোর্টার, 45% সাপোর্টার নিয়ে রাষ্ট্রের সমস্ত ক্ষমতা তারা নিয়ে with all military power uninterrupted, মানে শেখ হাসিনার আন্ডারে যে মিলিটারি পাওয়ার ছিল, পুলিশ পাওয়ার ছিল, এর মধ্যে 1%ও তার এগেনস্টে ছিল না, নো কনস্পিরেসি। সবাই সম্মিলিতভাবে চেষ্টা করে বিএনপিকে শেষ করতে পারেনি, আওয়ামী লীগকে শেষ করতে পারেনি। কাজেই এই সরকার মাত্র 17 জন লোক নতুন আসছেন, তাদের কোনো সংগঠন নাই এবং তাদের কোনো নিজস্ব জনপ্রিয়তা নেই।
জি
তো তারা এই 35% ম্যান পাওয়ার সম্পন্ন একটা রাজনৈতিক দলকে খুব অল্প সময়ের মধ্যে তাদের প্রতিপক্ষের কথা মতো নির্মূল করে দেবেন, এটা মানে দুনিয়াতে কখনো ঘটে নাই, কেউ পারেনি। বুঝতে পারছেন ঘটনাটা?
জি
আমি ওই বিচারক জাস্টিস মানিক আগে বলছিলাম, উনি বলতেছেন এদেরকে সবাইকে পাকিস্তানে, এই 4 কোটি রাজাকার পাকিস্তানে পাঠিয়ে দিতে হবে। তা আমি বললাম যে 4 কোটি রাজাকার আপনি যেভাবে বলছেন, যদি বোনাফাইড রাজাকার হয়, আমি আবারও বলছি, তো তাদের প্রেমিক আছে, লাভার আছে, বাচ্চা আছে, কাচ্চা আছে, সব মিলে তো প্রায় 12 কোটি হয়ে যায়।
12 কোটি। জি,
তা 12 কোটি রাজাকার তো আসলে প্লেনে করে পাকিস্তানে যাওয়া সম্ভব নয়, এবং এই রাজাকার বাদ দিলে যেগুলো থাকে তাদেরকে ইন্ডিয়া যাওয়া উচিত, they should go to India. এবং দেখেন সেই ঘটনাই কিন্তু ঘটেছে। এখন যেই
মানে এই কালচারটা আসলে রনি ভাই আমাদের সবসময় দেখা যায়, মানে ভিন্ন মত হলেই একটা ট্যাগ লাগিয়ে দেওয়ার যে কালচারটা।
হ্যাঁ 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 এটা থাকলে এটা হলো মানে অস্থিরতার কারণে। আমরা বাঙালি দেখবেন আমাদের অভ্যাসটা হলো কি এরকম, আমাদের দেশে যত মশা আছে, যত মাছি আছে, এরকম পৃথিবীর এত মশা মাছি কোনো দেশে নাই। ইংরেজরা ভীষণ রকম, এগুলো আমাকে অস্থির করে রাখে, আমি কোথাও বসতে পারি না মশার যন্ত্রণা। আমাদের দেশের মানুষের পেটের মধ্যে যত গুড়াকৃমি আছে, আপনি পৃথিবীর কোনো দেশে এত গুড়াকৃমি পাবেন না। Because আমাদের ফুড অভ্যাসের কারণে অলওয়েজ দেখবেন যে everybody has the piles problem. আমাদের দেশের পাইলসের রুগী, এদেশের পাইলসের ডাক্তারদের মতো এত ধনী ডাক্তার পৃথিবীর কোথাও নাই, সারাক্ষণ শুধু চুলকাতে থাকে পশ্চাৎ দেশে। তো এই যে বাংলাদেশের যে অবস্থা, এখন আমাদের অনেককে চুলকাচ্ছে, আমরা স্থির থাকতে পারছি না, but this is the time we have to be steady and slow.
G
শনিবার বিক্ষোভ করে supreme court চত্বরে জড়ো হয়েছিলেন বৈষম্যবিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা। পদত্যাগের আলটিমেটাম দেন বিচারপতি ওবায়দুল হাসানকে। সন্ধ্যার মধ্যেই পদত্যাগে বাধ্য হন তিনি। তার পরপরই পদত্যাগ করেন আপিল বিভাগের আরও ৫ বিচারপতি। তারও আগে পদত্যাগ করেছেন রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা এম আমিন উদ্দিন। আওয়ামী লীগ সরকারের পতনের পরপরই চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল হয় প্রধানমন্ত্রীর মুখ্য সচিবের। বৈষম্য বিরোধী আন্দোলনে ভয়ঙ্করভাবে প্রশ্নবিদ্ধ হয়েছে পুলিশ।
চুক্তিতে থাকা পুলিশ প্রধানের নিয়োগ বাতিল করে অন্তর্বর্তীকালীন সরকার। সরানো হয় এলিট ফোর্স র্যাবের মহাপরিচালক ও ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি কমিশনারকে।
সুদূর প্রসারী সংস্কার করতে হবে, আমাদের প্রতিষ্ঠানগুলো সংস্কার করতে হবে, প্রতিষ্ঠানগুলোকে পুনর্গঠন করতে হবে, আইন কানুন বিধিবিধানের সংস্কার করতে হবে, আমাদের সংবিধানের সংস্কার করতে হবে, আমাদের এই সব করা জরুরি, কিন্তু এগুলো চারটিখানি কথা না, এগুলো সময় সাপেক্ষ।
বহু বছর সংকটে যাচ্ছে অর্থনীতি, এজন্য অভিযোগের তীর কেন্দ্রীয় ব্যাংক আর রাজস্ব বোর্ডের দিকে। পদত্যাগ করেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। পুঁজিবাজার নিয়ে যে অস্থিরতা, তাতে ভুক্তভোগী লাখো বিনিয়োগকারী। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়ার পর পদ হারিয়েছেন নিয়ন্ত্রক সংস্থা বিএসইসির আলোচিত চেয়ারম্যান।
একটি মহল কিন্তু ইতিমধ্যে ধরেই নিয়েছেন তাদের সময় এসে গেছে। তারা কিন্তু স্থানীয় প্রশাসন থেকে শুরু করে আইন প্রয়োগকারী সংস্থা এবং গভর্নেন্স স্ট্রাকচার, পলিটিক্যাল স্ট্রাকচার সব কিন্তু তাদের আয়ত্তে নিয়ে এসেছেন এবং তারা তাদের আচরণ এমন হয়ে গেছে এটি হচ্ছে তাদের নতুন নতুন সরকার। তো এই অবস্থাটাকে কিন্তু খুব ভালো ইঙ্গিত, এই দৃষ্টান্ত খুব ভালো ইঙ্গিত বহন করে না।
বরাবরের মতো এবারও শিক্ষার্থীদের আন্দোলনের সূত্রপাত ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। এই আন্দোলনের ফলে নতুন সরকার গঠনের পর পদত্যাগ করেছেন ঢাকাসহ বেশিরভাগ পাবলিক বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। ২০১১ সাল থেকে শিল্পকলা একাডেমির মহাপরিচালক পদে থাকা লিয়াকত আলী লাকিও অবশেষে পদত্যাগ করেছেন। তবে সোমবার পর্যন্ত পদ ছাড়েননি ১৫ বছর ধরে ঢাকা ওয়াসার এমডি তাকসিমে খান।
যুক্তরাষ্ট্রের নাগরিক থাকা অবস্থাতেই আমার যেহেতু দ্বৈত নাগরিকত্ব আছে, সেহেতু আমি ওয়াসাতে জয়েন করেছিলাম।
মাহফুজ মিশু, যমুনা news, ঢাকা।
সড়কে শৃঙ্খলা ফেরানো, বাজার তদারকির পাশাপাশি সরকারি হাসপাতালগুলোতে অনিয়ম, দুর্নীতি, অব্যবস্থাপনা দূর করতেও মাঠে নেমেছেন শিক্ষার্থীরা। বিভিন্ন হাসপাতাল ঘুরে তারা কথা বলছেন রোগী ও স্বজনদের সাথে। উঠে আসছে নানা অনিয়ম, দুর্ভোগের চিত্র। রোগীদের মানসম্মত সেবা নিশ্চিতে দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ।
কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক মানের steel bar CSRM, committed for better steel.
জেলা পর্যায়ের সরকারি হাসপাতালগুলোতে সেবা নিয়ে রয়েছে নানান অভিযোগ। দরিদ্র মানুষের প্রধান ভরসার এই স্বাস্থ্যসেবা কেন্দ্রগুলোতে জনবল সংকট সহ রয়েছে বিভিন্ন সীমাবদ্ধতাও। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে বদলে যাওয়া প্রেক্ষাপটে দেশের সরকারি স্বাস্থ্যসেবা খাতেও ইতিবাচক পরিবর্তন আসবে এমন প্রত্যাশা সবার। সেই লক্ষ্যেই বিভিন্ন হাসপাতাল পরিদর্শন করছেন শিক্ষার্থীরা। নোয়াখালী ২৫০ শয্যা জেনারেল হাসপাতালে রোগী ও তাদের স্বজনদের সাথে কথা বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ। সময় মতো চিকিৎসক না পাওয়া সহ বিভিন্ন অভিযোগ করেন সেবাপ্রার্থীরা।
এখন ডাক্তার দেখাইতে আসি, এখানে কোনো ডাক্তার নাই, আমরা খুব কষ্টের মধ্যে আছি।
ওই অ্যালার্জি ডাক্তারের জন্য অপেক্ষা করতেছি, উনি এখন আসেনি।
শুধু ট্যাবলেটটা দিছে, আর সবগুলো বাইরে থেকে আনা হয়েছে, ইনজেকশন।
এই 5-6 হাজার টাকার উপরে গেছে খরচ।
আমাদের এখানে বড় ডাক্তাররা বেশিরভাগ সময় দেয় প্রাইভেট হসপিটালে।
হাসপাতাল সংশ্লিষ্টদের কাছে বিভিন্ন অনিয়ম অব্যবস্থাপনার চিত্র তুলে ধরেন শিক্ষার্থীরা। সঠিকভাবে দায়িত্ব পালন করতে না পারলে পদ ছেড়ে দেওয়ার আহ্বানও জানান তারা।
মেডিকেল সার্টিফিকেট যারা তোলে তার থেকে আপনি তাদের থেকে টাকা নেন।
সার্টিফিকেটের দায়িত্ব আমার, বা কিছু ইয়া আছে ও দ্বারা হয়তো নিতে পারে, এটা আমি সরাসরি নিয়ে এরকম কোনো ইয়া নাই, ঠিক আছে? এটা আগে জি আমার।
পদক্ষেপ নেওয়ার তো দায়িত্ব কি নিয়েছেন আপনি এতদিন?
এখন আমি এইসব ব্যাপারে কোনো ইয়া করতেছি না।
আপনি যদি এটা দায়ভার নিতে না পারেন, ঠিক আছে, না চান, আমরা চাই আপনি খুব দ্রুত সম্ভব আপনার পদটা এখান থেকে স্থগিত দিয়ে আপনি চলে যান।
এরকম অভিযোগ আছে যে একজন মানে যিনি মেইন ডাক্তার উনি নাই, ওনার পরিবর্তে আরেকজন চিকিৎসা দিয়ে ওই মেইন ডাক্তারের সিলটা দেওয়া হয়েছে।
হাসপাতালে কিছু অব্যবস্থাপনা রয়েছে উল্লেখ করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন তত্ত্বাবধায়ক।
কোনো রুগী যদি আমাদের কাছে কমপ্লেন নিয়েছে, স্যার এটা আমাদেরকে এত টাকার এইগুলো ওষুধ লিখেছে বাইরে, আমরা আল্লাহ চাই তো সেটা সঠিক অভিযোগ পাইলে এগেনিস্টে আমরা তদন্ত করবো ইনশাল্লাহ।
জামালপুর জেনারেল হাসপাতালেও রোগী ও স্বজনরা শিক্ষার্থীদের কাছে বিভিন্ন অভিযোগ তুলে ধরেন। অনিয়ম অব্যবস্থাপনা দূর করতে হাসপাতাল কর্তৃপক্ষকে 7 দিনের আলটিমেটাম দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা।
তাদের দাবি একটাই, তারা পর্যাপ্ত ওষুধ চাই, পর্যাপ্ত খাবার চাই। সরকারি থেকে খাবার ব্যবস্থা তাদের দেওয়ার জন্য খুবই কম, আর পরিবেশ ভালো না।
আমরা এক সপ্তাহ পর আবার আসবো, যদি আমরা এই পরিষ্কার পরিচ্ছন্ন এবং এই নিয়ম শৃঙ্খলার মধ্যে যদি না হয়, ওষুধ সরবরাহ যদি ঠিকমতো না দিতে পারে, তাহলে আমরা পরবর্তী পদক্ষেপ নিব।
তবে এ বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি হাসপাতালের দায়িত্বপ্রাপ্তরা। জাহিদ হাসান, যমুনা news.
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন। ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।